নমস্কার বন্ধুরা, টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প, সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons।
আমি আজ পাতা পাতা হয়েছি। এক লাইনেই আবারও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন ভাইরাল সেনসেশন স্যান্ডি সাহা। স্যান্ডির এই পোস্টের পরই আমজনতার পাল্টা মন্তব্য, নে না আরও পাতা পাতা কর, গরু তো পাতাই খাবে। এই মন্তব্যে যেন আবারও আগুনে ঘি পড়ে। এরপর মাঠে নামেন সায়ক চক্রবর্তী। তিনি লেখেন, আমি পাতা খেয়ে নিয়েছি, এবার যা তুই ব্লক স্যান্ডি। এই তিনজনের কথোপকথন মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় ফেসবুক ও ইনস্টাগ্রামে। নেটিজেনদের একাংশ বিষয়টিকে মজার ছলে নিলেও অনেকেই এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ কেউ আবার we want justice for Sandy Saha hashtag ব্যবহার করে স্যান্ডির পাশে দাঁড়িয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িয়ে পড়েছে কেমিস্ট্রি, লাভ, ব্রেকআপ এবং বন্ধুত্বের ভাঙন, নানান জল্পনা। সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। আসলে কি ঘটেছে স্যান্ডি সাহা সায়ক চক্রবর্তীর মধ্যে, নাকি সবটাই পাবলিসিটি স্ট্যান্ড? পুরো ঘটনাটি নিয়ে আপনাদের মতামত কী, কমেন্টে জানাতে ভুলবেন না।